নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। ফাইনালি আজ সেই দিন, আজ হচ্ছে সোমবার, সকাল এখন ওই সাড়ে সাতটা আটটা, মানে ঠিক টাইমটা অ্যাকচুয়ালি আপনাদেরকে আমি বলতে পারছি না, সাড়ে সাতটা আটটা নটা এরকম হবে। আর আজকে হচ্ছে ফাইনালি সেই বিয়ে, অনেক অপেক্ষার পর, অনেক খাটাখাটনির পর আজকে সেই দিনটা এলো। কি বলবো আপনাদের, কি হারে যে পরিশ্রম করেছি আমরা সবাই, এত খাটাখাটনি আমাদের বিয়েতে হয়নি। আমাদের বিয়েতে আমরা দুজনই ছিলাম, আমি আমার বোন দুজনেই সমস্ত কেনাকাটা করেছি, আর বাবা যেগুলো করার মুদিখানা সেগুলো বাবা করেছে। যাই হোক, আমি সকাল সকাল ছান্না তলাটা রং মাটি দিয়ে সুন্দর করে লেপে দেবো। এটা হচ্ছে আমার দায়িত্বে পড়েছে, আমাকে করে দিতে বললো। আর এখনও পর্যন্ত সকালে টিফিনের কিছু হয়নি, আর সেই সকালে উঠেছি, খিদেও পেয়ে গেছে। টিফিনের যে হালুইকর সে এখন হালুইকর টিফিনে হালুইকর বলছি, যে হালুইকর সে টিফিন থেকে শুরু করে সবটাই করে দেবে বলেছিল, কিন্তু সে এখনও এসে এখানে হাজি মানে পৌঁছাতে পারেনি। কী করা যায় বলুন দেখি। সে রাত্রিতে মিষ্টি করে আবার চলে গেছে, তার কি বাড়ি যাওয়া উচিত হয়নি? সে এখানে থেকে যেতে পারতো, কারণ সকালেই সবাই টিফিন করবে, লোকজন আসবে, তাই উনি তো এখানে এখনও পর্যন্ত উপস্থিত হতে পারেননি। তাই আমি কি করলাম, এই এটা মানে ন্যাতা দিয়ে জায়গা ছানাতলাটাকে ভালো করে ন্যাতা দিয়ে তারপরে আবার সেই ওখানে একটু গেলাম কে করবে দিয়ে, আমরা এগিয়ে যাওয়াতে আর একজন বললো যে ঠিক আছে আমি করে দিচ্ছি, দিয়ে সে ঘুগনিটা করে দেবে। যাই হোক, সে করে দেবে, ভালোই হলো। আর এদিকে বিয়েবাড়িতে আর গরমও তো পড়েছে, এখন গরমকালটা আষাঢ় মাস মানে প্রচুর গরম। আর ছানাতলাটাকে না সুন্দর সাজিয়েছে, কিন্তু আরও সুন্দর হতে পারতো, কিন্তু সে অতটা সুন্দর করেনি। কী করা যাবে, টাকা নিয়েছে কিন্তু কাজ সেরকম করেনি, আরও সুন্দর হতে পারতো, দারুণ সুন্দর যে একটু করলে ভালো। এইদিকে এইদিকে হলুদ বাটা হচ্ছে, আর এই দেখুন সব প্রেসার কুকারে মটরগুলো সিটি মারা হয়েছে। এবার মুড়ি খাওয়ার জন্য কি টিফিনের জন্য ওই ঘুগনিটা করা হবে। এই দেখুন এদিকে ঘুগনি চাপিয়ে দিয়েছে, আর এদিকে আলপনা দিচ্ছে এই সুন্দর করে। এই ছোট্ট পাড়ায় মেয়েটা না হাতের কাজ ভীষণ সুন্দর, অসম্ভব সুন্দর করে আলপনা দেবে ছান্নাতলাটা, আপনারা দেখতে পাবেন একটু পরেই। যাই হোক, আস্তে আস্তে সেই ফাইনালি সেই দিন চলে এলো চোখের সামনে। আজকে ভীষণ মজা হবে। আর আমার প্রচুর খিদে পেয়ে গেছে, ফাইনালি ঘুগনি হয়ে গেছে, আমি আগে খেয়ে নিচ্ছি। রেডি হতে পারিনি জানেন, এখন গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আমরা এখনও রেডি হতে পারিনি। যাই হোক, ছবি তুলতে পারবো না ওর সাথে। আর একটু রিয়েল ভয়েসের ভিডিওটা শুনুন আপনারা, গ্রামের দিকে কেমনভাবে মানুষে কথা বলে একটু শুনুন, ভীষণ ভালো লাগবে আপনাদের। চলুন আসি।
দেখতে পেলেন গায়ে হলুদের। যাই হোক, ওইটা ওই যেটুকু আমি কথা বললাম না, রিয়েল ভয়েসটা আপনারা শুনতে পেলেন। সেই সময়টা আমি ভিডিওটাকে দেখলাম, কোনো গান কিছু চলেনি, সেই জন্য তো রাখলাম রিয়েল ভয়েসটা, কারণ ওই ওই মুহূর্তটা সবার গলার আওয়াজ একটা ভীষণ মিষ্টি লাগছে না, আর সবার মুখে যে আনন্দটা ফুটে উঠছে, এমনি তো সাউন্ডটা না থাকলে অতটা আনন্দটা প্রকাশ পাচ্ছে, কিন্তু সাউন্ডটা থাকলে সবার যে গলার কথাগুলো শুনতে পাচ্ছিলাম, সে সময়টা সত্যি ভীষণ ভালো লাগছে। এখন যে ভিডিওটাকে এডিট করছি আমি, তাই সেই সময়টাই সেই সময়ে চলে গেছি ভিডিওটাতে। যাই হোক, এখন সুন্দর করে নিয়ম রীতি মেনে গায়ে হলুদ দেওয়া হচ্ছে। আর আমাদের এখানে এরকমই নিয়ম। আর অনেক অনেক জায়গায় গায়ে হলুদের জন্য একটা আলাদা ডেকোরেশন করা হয়, মানে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করা হয় গাঁদা ফুল দিয়ে, কিন্তু আমাদের তো সেরকম সামর্থ্য নেই সেটা করার মতো। তাই বারান্দাতেই একটা সুন্দর মাদুর কিনে এইভাবেই আমাদের গায়ে হলুদ হয়। আর যদি একটু অবস্থাবান মানে টাকা পয়সা হাতে থাকতো, সেরকম একটা গায়ে হলুদের জায়গা করা যেত। যাই হোক, বাদ দিন ওইসব কথা। আমরা দেখুন সব কুটিলা জুটিলা সবাই আমরা রেডি হয়ে গেছি, আর আমরা সব নিজে নিজের মতো করে সুন্দর করে সেজেছি। কেমন লাগছে আপনারা একটু বলবেন। আর এইটা মামি, এটা সেজো কাকি, এটা ছোটো কাকি এসেছে, এলো। আর আমরা এখন রাস্তাতে বেরোচ্ছি, কারণ ও ছবি তোলা হবে, ফটোশ্যুট হবে, গায়ে হলুদের ফটোশ্যুট হবে, সেই জন্য আমরা একটা কাছাকাছি কোথাও আমবাগানের দিকে যাব। আর এখানে রান্না রান্নাবান্নার সমস্ত আয়োজন এখানে হচ্ছে। তো এই গরমে রান্না করাও ভীষণ কষ্টের বলুন, যারা রাঁধুনিরা রান্না করছে সত্যি। যাই হোক, আমরা এখন রেডি হয়ে রাস্তার দিকে আছি। সবাইকে মানে ডাকছি, সবাই একসাথে হচ্ছে না, এবং কিছু কিছু জন যায়নি জানেন তো, তারা রেগে গেছে, তারাও সেজেগুজে হয়েছে। কিন্তু বিয়ের সময় না কারো মাথায় খেয়াল থাকে না, সবাই নিজের নিজের নিয়েই ব্যস্ত থাকে। কিন্তু তাদেরকে তো একটু এগিয়ে আসলে যে তিথি আমি যাব, আমাকে যদি বলে যে পিঙ্কি আমি যাব, আমাকে নিয়ে যাবে, চলে আসতে হবে তো না, রাগ করলে তো হবে না। যাই হোক, তারা রেগে গেছে। আর ওর কাকার মেয়েটা, আমাদের যে মেয়ে তিথি, ওর কাকার মেয়ে রেগে গেছে, ওর পিসির মেয়েকে ডাকা হয়নি সেই জন্য রেগে গেছে। কী করা যাবে বলুন, সেই সময় মাথা থেকে একদম বেরিয়ে গেছে যে ওদেরকে ডাকতে হবে। সে আমাদেরই ভুল আছে, কিন্তু আমাদের মাথাতেও সব ভুলে গেছি। যাই হোক, গরমের সময় না এমনিতেই প্রচুর গরম লাগছে। এই দেখুন আমাদের চারজনকে কেমন লাগছে। আর সত্যি ওরাও সেজেছিল, ভীষণ খারাপ লাগছে, ওরাও সেজেছিল আমাদের মতনই। ওর কাকার মেয়েটা তো রেগে একদম শাড়ি খুলে ফেলেছে, আর ওর পিসির মেয়েও রেগে গেছে। কী করা যাবে, আমরা এখন রাস্তায় এসে ওয়েট করছি কোন দিকে যাব। এদের গ্রামে তো অনেক আমবাগান আছে, তাই ভাবছি যে কোন দিকে ছবি তোলা যায়, তাই আমরা এখানে একটু আলোচনা করছি। আর সেই ফাঁকে আমাদের গ্রাম থেকে, মানে আমার বাপের বাড়ির গ্রাম থেকে টোটো এসেছে, মানে টোটো করে ওই কাকিমা ওরা এলো যে আপনাদেরকে দেখালাম। ওই টোটোর দাদাকে বললাম যে তাহলে আমাদেরকে একটু ওই কাছাকাছি ওইখানে সরানের মানে পাকা রাস্তার ধারে একটু আমবাগান আছে, ওখানে নিয়ে চলো। এই দেখুন টোটোতে উঠে গেছি, দিয়ে ওই দাদা এক কথায় রাজি হয়ে গেছে আমাদেরকে দিতে যাওয়ার জন্য। যাই হোক খুব ভালো, মানে এই দেখুন টোটোতে চলে এসেছি এই দাদা টোটোতে। যাই হোক দাদাকে আমাদের জন্য আবার কিছুক্ষণ ওয়েটও করে গেল, তারপরে আমাদেরকে নামিয়ে দেবে, তারপরে আবার আবার আনতে যাবে, আবার কি আসবে বিয়ে বাড়িরই আত্মীয়, আবার আনতে যাবে। যাই হোক এই সময় যে এনে দিল আমাদেরকে, এর জন্য আমি অনেক মনে রাখবো। খুব ভালো লাগলো এই সিচুয়েশানটা, আর আমার ভিডিওতেও আছে। এই দেখুন এখানে চলে এসেছি, জায়গাটা ভীষণ সুন্দর, অনেক অনেক ছবি তুলেছি আমরা, আমার তো খুব ভালো লেগেছে, অনেক ছবি তুলেছি। যাই হোক আম আমার ছবি তোলা আমার পছন্দ হয় না, কারণ নিজেকে না কি বলবো, আমি কালো তো, মানে ছবিটা কালো আসছে, আর আমি মনকে বোঝাতে পারি না, আমার যেটা লুক সেটাই তো আসবে, কেন ফর্সা আসবে, কী করে ফর্সাটা হতে পারে। যাই হোক কালো লাগে কালো লাগে এরকম একটা মনে হয় তো। তাই কখনো কখনো নিজেকে বোঝাই, আবার কখনো কখনো না নিজেকে বোঝাতে পারি না, মনে হয় যে কালো লাগছে, ছবিটা কেমন লাগছে, আমি কেমন, এইরকম একটা মনে হয়। যাই হোক সবাই বলে যে নিজেকে ভালো না বাসতে পারলে না, সবাই বলে বলতে এটা তো একটা সত্যি কথা যে নিজেকে ভালোবাসতে পারবে না সে কাউকেই ভালোবাসতে পারবে না, এটা একদম বাস্তব সত্যি। সেই এই সত্যিটাই আমি মানতে পারি না, কারণ নিজেকে কালো বলে ভালোবাসতে পারি না। যাই হোক এটা আমি এটা আমি পিঙ্কি, আপনারা চেনেন তো আমার ফাইনালি লুক সত্যি কেমন লেগেছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন আপনারা। আর এই যে বর্ষা, ওর কাকার মেয়ে, সব শাড়ি খুলে রেডি হয়ে ও রেডি হয়েছিল, দিয়ে শাড়ি ফাড়ি খুলে কেমন কান্নাকাটি করছে, ভীষণ দুঃখ লাগছে, ভীষণ কষ্ট লাগছিলো আমার, কি বলবো। ওকে আমি বোঝাচ্ছিলাম যে কাঁদিনাস কাঁদিনাস, কিচ্ছু করার নাই, সরি, তুই আবার রেডি হ না, এখন ওর ছবি তোলা শেষ হয়নি। এই আমি বলছিলাম ছবি তোলা শেষ হয়নি, আমরা আবার এই কাছাকাছি কোথাও ছবি তুলতে যাবো, আমরা তো শাড়ি চেঞ্জ করিনি। তো ও কিছুতেই, ও বলছে আমি শাড়ি পরবো না। যাই হোক বাদ দিন, ওরা আর কী করা যাবে। আর এমনি আরাম করে ঘুমাচ্ছেন। আর এদিকে রীতি অনুযায়ী আবার বিয়ে বসে গেছে না, ইনি হচ্ছেন ওর দাদু।
তিথি, আমাদের মেয়েটার নাম হচ্ছে তিথি, আর ইনি হচ্ছে ওর দাদু। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি, দেখাবো অন্য কোনো একটা নতুন ভিডিওতে।